হ্যালো গাইস, অনেক সময় আমাদেরকে চেম্বারে একটা question again and again repeatedly face করতে হয়, সেটা হলো how to stop overthinking, how to stop overthinking process, thinking process, negative thinking process। তো বেসিক্যালি এই overthinking প্রসেস স্টপ করার জন্য আপনাদের আগে এটা বুঝতে হবে, যদি আপনার বডি ঠিকঠাক অ্যাক্টিভ আছে, কাজ করছে, যদি আপনার মাইন্ড ঠিকঠাক অ্যাক্টিভ আছে, কাজ করছে, যদি আপনার লাংস কাজ করছে, কিডনি কাজ করছে, আপনার মনও কাজ করবে। এবং সব কিছু যখন অ্যাক্টিভ আছে, মনও অ্যাক্টিভ থাকবে, এটাই স্বাভাবিক। এবং এই অ্যাক্টিভ অ্যাক্টিভেট মনটাকে কেন ডিঅ্যাক্টিভেট করতে হবে, কেন স্টপ করাতে হবে? এবার মন যদি অ্যাক্টিভ থাকে, চিন্তা কিন্তু আসবেই। প্রথমে এই ব্যাপারটা বুঝে নেওয়ার। কিন্তু কি হয়, কখনো এই সমস্ত overthinking থেকে আমরা ভীষণ ডিস্টারবেন্স ফিল করি, একটা নেগেটিভ থট প্রসেস চালু হয়, সেটার কারণটা কি? তো প্রথমে বুঝতে হবে, যে কোনো একটা স্পেসিফিক ব্যাপারে যখন আমরা অতিরিক্ত বেশি চিন্তা করি, প্রচুর প্রচুর বেশি চিন্তা করা শুরু করি, সেটাকে বলা হয় নেগেটিভ থিঙ্কিং প্রসেস। তো সেটা কী করে চলে? প্রথমে আমরা একটা ব্যাপার নিয়ে থিঙ্কিং প্রসেস স্টার্ট করি, তারপর যখন অনেক বেশি সেটা নিয়ে ভাবনা শুরু করি, তখন আমাদের মধ্যে একটা অ্যাংশাসনেস কাজ করে সেই বিষয়টা নিয়ে। এবার যখন এই অ্যাংশাসনেস কাজ করে, তখন আমাদের নার্ভাস সিস্টেম আরও আস্তে আস্তে উইক হয় এবং অনেক সময় অনেক বেশি উত্তেজিতও হয়ে যেতে পারে যে কোনো একটা। এবং এরপরে কি হয়, সেটার থেকে আমরা একটা এমটিনেস ফিল করি এবং এই এমটিনেসটা যখন ফিল করি, তখন যে কোনো একটা স্পেসিফিক নেগেটিভ ইমোশন আমাদের মধ্যে কাজ করা শুরু করে। সেটা অ্যাঙ্গার হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা স্যাডনেস বা গ্রিফ হতে পারে। এই যে একটা ইমোশনাল নেগেটিভ ইমোশন প্রসেস আমাদের মধ্যে রেগুলার বেসিসে ডে বাই ডে খুব সুন্দর করে কাজ করা শুরু করলো, এটার ফলেই আমাদের তখন সচেতনভাবে মনে হতে থাকে যে আমাদের কোথাও একটা নেগেটিভ থিঙ্কিং প্রসেস চালু হয়েছে। তো ব্যাপারটা শুধুমাত্র নেগেটিভ থিঙ্কিং প্রসেসে নয়, ব্যাপারটা ওইখান থেকে শুরু হয় যখন আমরা যে কোনো একটা স্পেসিফিক ব্যাপারে অ্যাওয়্যার হতে থাকি বেশি বেশি, অনেকটা অনেক বেশি উত্তেজিত হই যে কোনো একটা স্পেসিফিক ব্যাপারে, যে কোনো একটা স্পেসিফিক ব্যাপার নিয়ে আমরা অনেক বেশি ভাবতে শুরু করি। প্রথমে আমাদের সেই ব্যাপারটা বন্ধ করতে হবে এবং সেই ব্যাপারটা বন্ধ করার জন্য একটা ছোট্ট টেকনিক আপনারা অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট সিম্পল। সেটা হলো স্লো your breathing system. আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, দেখবেন আমরা যত বেশি অ্যাংশাস হই তত আমাদের এই ব্রিদিং সিস্টেমটা স্পিডি চলে, অনেক স্পিডিভাবে কাজ করে। তো এই ব্যাপারটাকে এই ব্যাপারটাতে আপনাকে সচেতনভাবে আপনার ব্রিদিং সিস্টেমটাকে স্লো করতে হবে। আপনি যত আপনার ব্রিদিং সিস্টেম, আপনার শ্বাস প্রশ্বাসের ওপরে মনোনিবেশ করতে পারবেন, মনোযোগ সহকারে এই স্লোলি শ্বাস প্রশ্বাসের ব্যাপারটাকে চালিত করতে পারবেন, তত আপনার অ্যাংশাসনেস কমবে এবং ধীরে ধীরে আপনার থট প্রসেসের নেগেটিভিটিও কিন্তু ক্লিয়ার হবে। দেখুন, মন থাকলে চিন্তা আসবেই, কিন্তু নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন কিন্তু আমরা চেঞ্জ করতে পারি এবং সেটার জন্য সবার প্রথম স্টেপ কিন্তু এটাই যে আপনি কনসাসলি ব্রিদিং সিস্টেম স্লো করুন।